হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 25শে এপ্রিল শুক্রবার, আর ঘুম থেকে উঠে ছেলেটাকে তৈরি করে ছেড়ে দিলাম, পরীক্ষা চলছে। এত পরিমাণে গরম পড়েছে যে এই যে ফোনে ভয়েস দিচ্ছি তাও যেন কষ্ট হচ্ছে। গরমে রান্নাঘরে আসতে ইচ্ছে করছে না, কিন্তু ওই যে আমাদের হাউসওয়াইফদের কোনো দিন ছুটি বলে কিছু নেই, খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। ওই জন্য ঘুম থেকে উঠে আগে ছেলেকে মর্নিং স্কুলের জন্য তৈরি করে নিজে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। এসে এক পাশে চা বসিয়েছি আর একদিকে বাসনপত্র ক্লিন করছি। মানে অতটা চা হবে, চা ফুটতে ফুটতে কিন্তু এদিকে আমার বাসনপত্র ক্লিন করা হয়ে যাবে। তা চা খেয়ে রান্নাবান্না বসাবো, আবার ছেলেকে আনা আছে। মানে গরমে যেন না সেই এক কথায় যাকে বলে প্রাণ বেরিয়ে যাচ্ছে জানো। কাজকর্ম করতে করতে, কাজকর্ম করতে কষ্ট হয় না, কী বলো তো, গরমের জন্য যেন প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর সকালে উঠে প্রথমে যে কাজ থাকে বাসি বাসনপত্র ক্লিন করা। মানে যদি বাসনপত্র ক্লিন না করি নেক্সট যে কাজকর্মগুলো কী করে শুরু করবো বলো না। রান্না বান্না করা, ছেলেপুলেদের খেতে দেওয়া, এই হচ্ছে সংসার বলো না। খাও দাও, রান্না করো, রান্না করো, খাও, বাসন মাজো। মাঝে মাঝে ইচ্ছে করে না এক একদিন রান্না বান্না করবো না বা কোথাও একটু গিয়ে 2-3 দিন থেকে আসবো, কিন্তু ওই কোথাও গেলে 2-3 দিনই মানে শুই। বাড়িটাই ভালো জানো তো, যতই খাটুনি হোক আর যাই হোক, নিজের বাড়ির মতো শান্তি কোথাও হচ্ছে। এই যে গরমে তাড়াহুড়ো করে কাজকর্ম ছেড়ে ঘরে পাখা চালিয়ে নিজের বিছানায় শুয়ে থাকো, যতই এদিক ওদিক ঘুরতে যাও, নিজের বাড়ি যেমনই হোক, কুঁড়ে ঘর হোক কি যাই হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো দিকেই নেই। এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিলাম, তেলাপিয়া মাছ এনেছি। আর তেলাপিয়া মাছটা না আমি প্রচণ্ড ভালোবাসি খেতে। বাজারে গেলে আগে দেখি তেলাপিয়া মাছ আছে তো, তাই বলে সব দিনের নিয়ে নিই না, সপ্তাহে একদিন বাজার করি, যেমন সারা সপ্তাহের বাজারটা নিয়ে আসি, ওই একদিনের জন্য রাখলাম মাছটা। ওই জন্য দেখবে আমার রান্নাবান্নাতে তেলাপিয়া মাছ প্রত্যেক সপ্তাহে একদিন হলেও রান্না করি। কী বলো তো, মানুষ না যেটা ভালোবাসে সেটা ঠিক খুঁজে বার করে। যেমন আমি যেমন তেলাপিয়া মাছটা পছন্দ করি, বাজারে গেলে আমার চোখ এড়াতে পারে না, যেখানে থাকবে আমি আগে নেব। মানে একটা যে ভালো লাগার জিনিসকে, যে বিশেষ করে খাওয়ার জিনিস, তোমার যখন প্রয়োজন হয় সেটা যদি না পাওয়া যায় না, ভালো লাগে না।
আর এদিকে দেখো মাছটা ভেজে সর্ষে লঙ্কা দিয়ে ঝাল করব। আর এই বড় ছেলেটাকে নিয়ে এক কাণ্ড হয়েছে আমার, সবসময় খালি পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন, কিন্তু এই গরমেতে সবসময় কি পেঁয়াজ রসুনটা ভালো লাগে বলো? আমার তো একদম খেতে পাচ্ছি না এটা, ওই জন্য কী বলো তো একদম গা মাখা মাখা ঝাল করে নেবো। এদিকে কিন্তু মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, আবার রান্না বসাচ্ছি। মানে গরমে এক তরকারি ভাত খেতে মানে ভালো হয়, কিন্তু এক তরকারি ভাত করলে কি শুনবে? নিজের কষ্টটা মানুষ নিজেই বুঝবে বলো না, নিজের কষ্টটা কি অন্য কেউ বুঝবে? কথাটা শুনতে খারাপ হলেও কথাটা সত্যি। তোমার নিজের কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, যাই হোক, তোমার সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। যে যতই আহাউ করুক কিন্তু তোমার মতো তো আর বুঝবে না। চলো এদিকে তরকারি বসাবো বললে সবজিটা কেটে রাখা ছিল, ধুয়ে নিচ্ছি। আর গরমে দেখো না রান্না বান্না করতে করতে অবস্থা কাইল হয়ে যাচ্ছে, মানে বাইরে বেরোতেই ইচ্ছে করছে না। বাড়িতে যে কাজকর্ম করছি ঠিক আছে, কিন্তু সবসময় তো বেরোতে পারছি না, পারবো না বললে তো হবে না। ওদিকে ছেলেটাকে আনতে যেতে, সবসময় তোর বাবা বাড়িতে থাকে না, ডিউটিতে তো বেরোতেই হয়। তারপরে বন্ধু যেহেতু বাজারের দিকটা আমাকে দেখতে হয়, সেহেতু সপ্তাহে একদিন করে হলেও তো বাজারটা যেতে হয়। আর এই গরমে বাজার যাওয়া মানে আমার যে এত পরিমাণে কষ্ট হয় চিন্তা করা যাবে না। কিন্তু এই সংসার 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 করে এই মানুষের মাথা খারাপ হয়ে যায়। এই 2-3 দিন আগে বাজার করে এসেছি, মানে বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু সেদিন বাজারে না গেলে অবস্থা খারাপ হয়ে যেত। আমার কেন সবারই একই অবস্থা। এখন তো তাও আমাদের দিনকাল উন্নতি হয়ে গেছে, ফ্রিজ এসেছে মানুষের বাড়িতে। আগে তো মানুষের প্রত্যেক দিন বাজার করতো, আমাদের বাবা কাকাদের তো দেখেছি। এখন তো তাও ভালো হয়ে গেছে অনেক, ফ্রিজটা এসেছে, লোকে সবজি একটু বেশি করে এনে 2-3 দিন হোক কি এক সপ্তাহ হোক রেখে দিচ্ছে, মাছটা স্টোর করে রেখে দিচ্ছে, কোনো অসুবিধে হয় না। হ্যাঁ, আমারও একটু সুবিধে হয়, এই প্রত্যেক দিন বাজার যাওয়া আমার পক্ষে একদমই সম্ভব হয়ে ওঠে না। আর সপ্তাহে একদিন গেলাম, বাজারটা নিয়ে আসলাম। কী বলো তো বন্ধুরা, কাজকর্ম সংসারে প্রচণ্ড পরিমাণে বেশি, কাজকর্মগুলো তো করতে হবে, তার সঙ্গে কিন্তু নিজের খেয়াল রাখতে হবে। কারণ নিজের খেয়াল যদি না রাখি তাহলে এদের খেয়াল কী করে রাখতে পারবো বলো না। ওই জন্য যতটা পারছি নিজের শরীরটাকেও বুঝে সামলে একটু চলার চেষ্টা করি। কাজ তো কাজের নিয়ম অনুযায়ী চলবে, কিন্তু নিজের খেয়ালটাও তো রাখতে হবে। আমার তো একা সংসার, খেয়াল রাখার কেউ নেই। সবার খেয়াল আমি রাখি, কিন্তু আমার খেয়াল আর কে রাখবে বলো না।
এদিকে দেখো ভাতের ফ্যান গলানো কমপ্লিট, মাছের ঝাল কমপ্লিট, পটল আলু পটলটা ওদিকে ভেজে নিয়েছি। মানে রান্না এই যে রান্না করে একবার ঢুকলে 2-3 ঘন্টা কোনো খবরই নেই, এটা করছি ওটা করছি, একা হাতে কোটা বাটা সব কিছুই তো বলো না। আর যতটা পারি ছেলেকে আনার আগে না এদিকটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। ওই এনে রান্না পড়ে থাকবে কী বলো তো, বললাম না রান্না বান্না ছাড়াও বাড়িতে অনেক কাজ আছে, সেই সমস্ত কাজগুলো তো নিজের কাজ নিজেকেই ফিনিশ করতে হবে বলো না। ওই জন্য রান্নাটা করে রান্নাঘরে এই গ্যাসটা স্ল্যাবটা পরিষ্কার করে রাখলে কী বলতো, এসে আবার টিফিনের গাদা পুরো এক বেসিন বাসন পড়ে যাবে, সেই বাসনপত্র মাজা, দুটো ঘর ঝাড় দেওয়া, মোছা, স্নান সারা, পুজো করা, সাবান কাচা, একটা সংসারে কী নেই বলো না। আর সবসময় আমি যা বলি, বড় সংসার হলে কিন্তু আরও জ্বালাতন। ধরো যাদের একার সংসার, একার সংসারের মতো চলে যায়, কিন্তু পাঁচটা লোককে দিয়ে চললে পাঁচ রকম মাথার বুদ্ধি নিয়ে চলতে হয় মানুষকে। ওদিকে পটল আলুর তরকারিটা কষে ছোটো গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে একটু দেখে বুঝতে পারছো কি জানি না, নিম বেগুন করবো। গরমে নিম বেগুনটা যা লাগে না খেতে, মনে হয় আজকে তো আমি সত্যি পুরো ভাত নিম বেগুন দিয়েই খেয়েছিলাম জানো। এদিকে আবার তোমাদের দাদা ডিউটি বেরোবে, চা করে দিতে বললো। ওদিকে কবে চা চা করে পাগল হয়ে যাবো। এদিকে আমের আচার তৈরি হবে, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমেতে। বললাম না কাজের কোনো মানে শেষ নেই, কাজ সংসার এমন কাজ যত করবে করেই যেতে হবে। তাহলে ব্লগটা শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে।